হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই প্রিয় একটা রেসিপি, সবারই ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগে, পনির এগ রোল। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো পনির আর ক্যাপসিকাম একটা, পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা ঝালটা পরিমাণ মতো তোমরা দেবে। আমার যেহেতু বাচ্চারাও আছে তো তার জন্যই আমি অল্প ঝালটা দিই। আর এখানে দেখো আমি টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে আমি একটাই টমেটোকে পেস্ট করেছি। আর এখানে নিয়ে নিয়েছি কিষান সস, আর এখানে হচ্ছে চিলি সস, সয়া সস, মানে যে সসগুলো লাগে সেই সস। তোমরা চাইলে আরও সস দিতে পারো, বাট আমি এখানে তিনটেই দিয়েছি। আর এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এমনি পেঁয়াজ কুচিটা কড়াটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়েছিলাম। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে হালকা লাল হবে ততক্ষণই তোমাদেরকে নাড়িয়ে যেতে হবে। দেখো এখানে হালকা হালকা কালার এসে গেছে। তারপরে আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। তো ক্যাপসিকামটা দিয়ে তারপরে আমি 2-4 মিনিটের মতো এইভাবে দেখো নাড়িয়ে নেবো, কারণ ক্যাপসিকামগুলো শক্ত হয়ে থাকে তো তার জন্যই একটু নাড়িয়ে নিলে ভালো হয়। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি, যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম। আর এখানে টমেটো পেস্টটাও দিয়ে একটু হালকা আমি নাড়িয়ে নিলাম সবগুলো একসাথে, না হলে লেগে যাবে, মানে পুড়ে যাবে তলাতে। তো তার কারণেই আমি এখানে দেখো নাড়িয়ে নিয়েছি। তো তারপরে এখানে আমি আদা রসুনের পেস্ট যেটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম আদা রসুনের। দিয়ে আমি আবার 2-4 মিনিটের মতো আমি নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে 2 চামচের মতো হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ঝালটা তোমরা পরিমাণ মতো বুঝে দেবে, আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। তারপরে গোলমরিচ গুঁড়ো, দেখতেই পাচ্ছ হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি আমি এখানে, দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো আমি নুন দিয়েছি আর অল্প সামান্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি কিষান সসটা দিয়ে দিয়েছি, এটা তোমরা বুঝে দেবে। তারপরে সসগুলো, মানে কিষান সস, সয়া সস, যে সসগুলো ছিল সেগুলো দিয়ে আমি দেখো এখানে নাড়িয়ে নিয়েছি। আর দেখো এখানে তেলটাও ছেড়ে দিয়েছে কড়াতে, দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে আমি পনিরগুলোকে দিয়ে দিয়েছিলাম, যে পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম। হ্যাঁ, পনিরগুলো না বলতে ভুলে গেছিলাম, এগুলো তোমরা ছোট্ট ছোট্ট পিস করে কেটে কাটবে, ভালো লাগবে খেতে। ওইদিকে আমার ওই পুরটা তৈরি করা হয়ে গেছে। এখানে দেখো আমি 3 কাপের মতো, সরি 3 কাপের মতো ময়দা নিয়েছিলাম, আর অল্প এক চিপি মতো সাদা তেল নিয়েছি।
আর সামান্য একটু চিনি দিয়েছিলাম আর পরিমাণ মতো নুন। নুনটা তোমরা পরিমাণ মতোই দেবে। দিয়ে ভালো করে এখানে আমি মাখিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে, যতক্ষণ না এরম ডেলা ডেলা ততক্ষণ মাখিয়ে যেতে হবে। আর এই দেখো এখানে আমার মেখে নেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইভাবে আমি লেচি করে তারপরে এখানে আমি দেখো এইভাবে সবগুলো বেলে নিয়েছিলাম। বেলে নিয়ে তারপরে হচ্ছে চাটুর মধ্যে দিয়ে আমি হালকা করে একটু সেঁকে নিচ্ছি। তো তারপরে তেল দিয়ে আমি এখানে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটার মতো করে তেল দিয়ে তোমরা ভেজে নেবে। তারপর এখানে আমি একটা ডিমকে ফাটিয়ে অল্প একটু নুন, তারপর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো তো দিয়ে ভালো করে এখানে আমি দেখো ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়েও নিতে হবে, না হলে জিনিসটা ডেলা ডেলা থাকলে ভালো লাগবে না, তো তার কারণেই। তো তারপর দেখো এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি চাটুর মধ্যে দিয়ে পরোটাতে দিয়ে এইভাবে আমি করে নিয়েছিলাম সবগুলো। আসলে আমি একা করছিলাম তো ওই জন্য না তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এইভাবেই প্রত্যেকটা আমি একটা একটা করে করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে একটা পেপার নিয়েছি, পেপারটা আমি সমান করে কেটে নিয়েছিলাম। পেপারটাকে নিয়ে আমি হচ্ছে ওই পরোটাটা দিয়ে তারপরে এখানে আমি ভিতরে পনিরের যেটা করেছিলাম ওই পুরটা আমি এখানে দিয়ে দেবো। পুরটা দিয়ে আমি এইভাবেই দেখো প্রত্যেক কটাকে রোল মতো করে নিয়েছি। আর এই দেখো রেডি আমাদের পনির এগ রোল। খেতেও অসাধারণ লাগে, দোকানে থেকেও তোমরা বাড়িতে করতে, কারণ দোকানের জিনিস তো ভালোই লাগে, কিন্তু সব সময় বাচ্চাদের দোকানের জিনিস না দেওয়াই ভালো, তাই বাড়িতেই তোমরা করলে বেশি ভালো হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো।